করিমগঞ্জ সিভিল হাসপাতালের জরুরিকালীন পরিষেবা নিয়ে সরব জেলা congress। করিমগঞ্জ সিভিল হাসপাতালের পরিষেবা নিয়ে একাধিক অনিয়মের অভিযোগ তুলে সরব হল জেলা congress। বৃহস্পতিবার জেলা congress সভাপতি তাপস পুরকায়স্থের নেতৃত্বে এক প্রতিনিধি দল জেলা স্বাস্থ্য বিভাগের নবাগত যুগ্ম সঞ্চালক ডক্টর মতীন্দ্র সূত্রধরের সঙ্গে সাক্ষাৎ করে জরুরি পরিষেবা, চিকিৎসক সংকট, ঔষধ সরবরাহ সহ নানা দুর্নীতির অভিযোগ তুলে ধরে। congress প্রতিনিধিরা হাসপাতালের সেবা পদ্ধতি সুষ্ঠুভাবে পরিচালনার জন্য 7 দিনের সময়সীমা বেঁধে দেন। তারা জানান, প্রয়োজন হলে সিভিল হাসপাতালের চেয়ারম্যান ও মন্ত্রী কৃষ্ণেন্দু পালের সঙ্গেও দেখা করবেন। যুগ্ম সঞ্চালক ডক্টর সূত্রধর জানান, তিনি মাত্র দুদিন হলো দায়িত্ব গ্রহণ করেছেন। অভিযোগগুলোর তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। সাক্ষাৎ শেষে congress প্রতিনিধি দল সাংবাদিকদের সামনে নিজেদের প্রতিক্রিয়া ব্যক্ত করে।
পাবলিকে সার্ভিস পাইতে হইলে এখানে আপনার মতন আরো বহুত আইয়া গেছে, ঠিক আছে, তারাও কিতা করে গেছে না, আপনার কাছে আমরা রিকোয়েস্ট থাকবো।
আর একটা মাত্র hospital. আজকে মাথা ফাটিয়া যদি একজন আয়, তারে যদি তার silchar পাঠানো হয়, silchar মধ্যে ডক্টররা আছে।
সরকারের কাছে আমরা আবেদন জানাই যে এগুলা আমরা কমপ্লিট করতে হবে। কত বড় hospital বানাইছে, congress গভর্নমেন্টে বানাইছিল hospital, আর আজকের দিনও বিজেপি গভর্নমেন্ট চালান এই দুরবস্থা, যে এই দুরবস্থা লাগে আমরা করিমগঞ্জবাসীকে বহুত সাফার করলাম। আমরা কিন্তু বই থাকতাম না, আমরা কিন্তু আন্দোলন করবো। আপনি নতুন আইছেন, আপনারা welcome জানাইও, আপনারা কিন্তু পয়লা ইয়ে করা কর্ম মানে আন্দোলন, এটা বেতালাভাবে আন্দোলন করবো। কারণ মানে মানুষের গরুর ঘর সুন্দর দেখবেন, বাথরুম সাথরুম আমরা টাকা দেয়, আমরা ট্যাক্সের পয়সা দেয়, তারা সার্ভিস কিতালি বালাটাকে দেন না, খালি স্কিম হইতো, খালি স্কিম হইতো, খালি স্কিম, অত স্কিম কিতালি, অত টাকা দিয়ে কিতা মানুষের, বুঝছেন কিতা বলছি? আপনি একটু ভালো দিকে নজর দিন, আমরা আপনার হেল্প করবো। আর যদি আপনিও সেম হয়ে যায়, তে আমরা কিচ্ছু করার নেই, আমরা সব রাস্তা যাই।
মিটিং কবে হয়েছে, চেয়ারম্যান কবে আইছে? এটা কোনো আপনারা মাইনর আছে, এটা রেজুলেশন আছে।
আমরা 1st অক্টোবরে, 3rd অক্টোবরে silchar মেডিকেল কলেজ থেকে 200টা আম হয়েছে। 200টা আমের মধ্যে 190টাই সিভিল হসপিটালে দেওয়া হয়েছে, আর 10টা বাফার স্টক রাখা হয়েছিল। তাও আমার কাছে আজকের দিনে একটা ভায়াল আছে, সিভিল হসপিটালে আছে পাঁচটা ভায়াল বাফার স্টক হিসাবে। নাই, কোনো জায়গায় নাই, আসামের কোনো জায়গায় নাই।
আপনি
হয়, তাহলে ঠিক আছে, আমরা আন্দোলন করি।
পরবর্তীতে ওনাকে নাম খোলসা করে বলবো।
7 দিন সময় কেন, পরবর্তী সময় কেন নিচ্ছেন? নাম বলুন আপনারা।
আমরা তো 7 দিনের সময় দিয়েছি।
উনি অ্যাকচুয়ালি আজকে জয়েন, গতকালকে জয়েন করেছেন।
নতুন চার্জ দিয়েছেন।
উনি সবকিছু আমরা যেগুলা বলেছি ওগুলা সবকিছু আগে তদন্ত করে দেখুক সব ঠিক আছে কিনা। তারপরে আমরা আবার 7 দিন পরে যখন ওরা কোনো কিছু করবে না, আমরা নিশ্চয়ই ওনাকে ধরবো এসে।
আচ্ছা, আপনারা আরো বলেছেন যে দুর্নীতি হচ্ছে,
এগুলা কি হ্যাঁ, কোনটা বলবো আর কোনটা না, সব কিছু থেকে চলছে, সব
সব কিছু নিয়ে।
কি ধরনের দুর্নীতিটা, কি ধরনের?
দুর্নীতি বললাম তো, মেডিসিন নিয়ে হচ্ছে, সিলিন্ডার নিয়ে হচ্ছে, গ্যাস সিলিন্ডার নিয়ে হচ্ছে,
দুর্নীতির কোনো ধরন নাই, সব জায়গায় দুর্নীতি, সব জায়গায় দুর্নীতি।
অক্সিজেন
থেকে একজন আত্মহত্যা করেছে, এটা নিয়ে বিশাল একটি দুর্নীতির অভিযোগ উঠেছিল। তার তদন্ত প্রক্রিয়া আজকের দিনও সামনে আসেনি। কি তদন্ত চলছে, সরকার পক্ষ কাদের হস্তক্ষেপে এই তদন্তটা যে আজকের দিনে স্থগিত রয়েছে, সেটা আপনারা শাসক দলকে প্রশ্ন করবেন।
আচ্ছা।